প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখেন কি সুন্দর মাঠের ভিতরে বসে আছি। ওয়াও, পাখিরা উড়ে যাচ্ছে। গাছের ভিতরে অনেক পাখি, দেখেন ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসছে। কত সুন্দর দেখেন, অনেক সুন্দর। গ্রাম অঞ্চলে আমার মাথার উপরে অনেক পাখি গাছের ভিতরে। এই যে পাখি সব বসে আছে গাছের মাথায়। অনেক পাখি গাছের ভিতরে। ওই যে ওই ধানগুলো আমাদের এর আগে কাটছিলাম, আজকে ধানগুলো বাঁধার কাজ চলছে, বেঁধে তারপরে বাড়িতে নিয়ে যাব। ধান কাটা বাঁধা প্রায় শেষ, আর 1 ঘন্টা খানের মতো লাগবে। 1 ঘন্টা বানলেই শেষ হয়ে যাবে। মাঠ প্রায় ফাঁকা, কিছু কিছু ধান আছে। সবাই আর ধান প্রায় গোছানো শেষ। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। বিশেষ করে এই দেখেন গাছের ভিতরে কত পাখি। পাখিগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ হচ্ছে আমরা একে অপরের ভিডিও যদি না দেখি তাহলে হচ্ছে কে দেখবে বলেন? আমরা সবাই সবার ভিডিওগুলো দেখব এবং সবাই সবাইকে একটু হেল্প করব যেন সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারে। অনেক পাখি গাছের ভিতরে, পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছেন। দেখেন কত পাখি, প্রত্যেকটা গাছেই পাখি। কি সুন্দর কিচিরমিচির ডাকছে। এই গাছে পাখি অনেক। ভয় পাচ্ছে না, কত পাখি। সবচাইতে ভালো লাগে পাখির কিচিরমিচির ডাক। সব পাখিগুলো ডাকছে গাছের ডালে বসে, ওদের মনে আনন্দ। এই সময়টা ওদের খাবারের অভাব হয় না। তারপরে হচ্ছে ধান, মাঠ ভরা ধান, ধান খেতে পারে, পোকামাকড় খেতে পারে। ধান কাটা শেষ হলে অনেক পোকা থাকে, সেই পোকাগুলো খেয়ে তারা আহারগুলো সংগ্রহ করে প্রতিদিন। এই গাছটায় অনেক পাখি বসে আছে। আর এই গাছের গোড়ায় সবাই ক্লান্ত যখন দুপুরে সবাই এখানে এসে রেস্টে থাকে। দেখেন পাখিগুলো সব উড়ে যাচ্ছে খাওয়ার জন্য। মানে গ্রামের দৃশ্যগুলো আসলে যারা না দেখে তারা অনেক মিস করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড্ড ক্লান্ত আসলে, জানেন মাঠে কাজ করলে অনেক পরিশ্রম হয়। নিজেদের ধান কিছু করার নেই, কাজের লোক এখন পাওয়া যায় না বর্তমানে। ওই যে আমার আব্বু হচ্ছে ধান বানছে, আমি এখন যাব, আর বেশিক্ষণ লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।